হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের জীবদ্দশায় বহু প্রবীণ সাহাবী ইয়াজিদের মনোনয়নের বায়াত দেননি, যেখানে শীর্ষস্থানীয় সাহাবীদের মধ্যে ছিলেন হজরত হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু এবং আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু। তাদের অভিমত ছিল পরিবারতন্ত্রকে দূর করে খোলাফায়ে রাশেদিনের শাসনামলের সুরা ব্যবস্থাকে ফিরিয়ে আনা। আর এই বিষয়টা বুঝতে পেরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সেই সাহাবীদের তাদের ইচ্ছার বিরুদ্ধে বায়াত দিতে বাধ্য করেননি। এমনকি তিনি ইয়াজিদকেও ওসিয়ত করে গিয়েছিলেন সে যেন সম্ভ্রান্ত সাহাবীদের প্রতি কঠোরতা প্রদর্শন এবং বায়াত দিতে বাধ্য না করে। তিনি অসুস্থ অবস্থায় ইয়াজিদকে উপদেশ দিয়ে গিয়েছিলেন, হে আমার ছেলে, আমি সবকিছু তোমার অনুকূলে রেখে যাচ্ছি, সমস্ত শত্রুকে পরাভূত করেছি, তাই খেলাফতের ক্ষেত্রে তোমাকে নিয়ে মাত্র চারজনের ব্যাপারে আমার আশঙ্কা হয়। তারা হলেন হুসাইন ইবনে আলী, আবদুল্লাহ ইবনে ওমর, আবদুল্লাহ ইবনে জুবাইর এবং আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহুম। আবদুল্লাহ ইবনে ওমর ইবাদতে মগ্ন হয়ে আছেন, তাই তিনি ছাড়া সবাই যখন বায়াত করে ফেলবে তখন তিনিও তোমার হাতে বায়াত করবেন। অন্যদিকে ইরাকবাসীরা দীর্ঘ সময় থেকে হুসাইনের পিছনে লেগে আছে, তারা তাকে তোমার বিরুদ্ধে উস্কানি না দিয়ে ছাড়বে না। তিনি যদি তোমার বিরুদ্ধে লড়াই করেন এবং তুমি বিজয়ী হয়ে যাও, তবুও তার প্রতি সদাচরণ করবে, কারণ তার সঙ্গে আমাদের নিকটাত্মীয়তা রয়েছে। অথচ ইয়াজিদ তার পিতার এই ওসিয়তের সম্পূর্ণ বিরুদ্ধাচরণ করে, আর এটাই ছিল তার প্রথম রাজনৈতিক ভুল। এর মধ্য দিয়ে পরিস্থিতি অনেকটাই ঘোলাটে হয়ে যায়। ক্রমান্বয়ে আরও ভুল সিদ্ধান্ত গ্রহণ করতে থাকায় এক পর্যায়ে পরিস্থিতি চলে যায় তার নিয়ন্ত্রণের বাইরে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের পরে খলিফার আসনে সমাসীন হওয়ার পর ইয়াজিদ সমগ্র ইসলামী দুনিয়ায় পিতার ইন্তেকালের সংবাদ এবং নিজের খেলাফতের বায়াতের জন্য দূত ও প্রতিনিধি প্রেরণ করেন। ইয়াজিদ এক গোলামের মাধ্যমে মদিনার গভর্নর ওয়ালিদ ইবনে উতবার কাছে নির্দেশ প্রেরণ করেন তিনি যেন হোসাইন ইবনে আলী এবং আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুমাকে তাৎক্ষণিক ডেকে পাঠান, তারপর তাদের থেকে বায়াত গ্রহণ করেন। এরপর যখন দূত মদিনায় পৌঁছল তখন গভীর রাত। তবুও সে দ্বাররক্ষীর উপর চাপ প্রয়োগ করে মদিনার গভর্নর ওয়ালিদ ইবনে উকবার সাথে দেখা করে এবং এই সংবাদ পৌঁছে দেয়। ফলে ওয়ালিদ ইবনে উকবা তৎক্ষণাৎ আবদুল্লাহ ইবনে জুবাইর এবং হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে গভর্নর ভবনে ডেকে পাঠান এবং বলেন তাদেরকে বায়াত দিতে। তখন আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু এই প্রক্রিয়া বিলম্ব করার উদ্দেশ্যে বলেন, এটা বায়াতের সময়ও না, আবার আমার মতো ব্যক্তি এভাবে একাকী বায়াত দিতেও পারে না। আপনি আগামীকাল মিম্বারে বসে সবার সামনে বায়াত নেবেন। গভর্নর তখন এই যুক্তিতে আশ্বস্ত হয় উভয়কে সেই রাতের মতো অব্যাহতি দেন। তবে সতর্কতার খাতিরে কিছু ব্যক্তিকে তাদের উপর নজর রাখার জন্য সঙ্গে প্রেরণ করলেন। এই আকস্মিক ঘটনার মাধ্যমে উভয়ই বুঝতে পেরেছিলেন তারা বায়াত না দিলে ইয়াজিদ অত্যন্ত কঠোর ব্যবস্থা গ্রহণ করবে, অথচ বায়াত গ্রহণ করা ছিল তাদের মতাদর্শের পরিপন্থী। এজন্য আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু রাতের শেষ প্রহরে শহর থেকে লুকিয়ে বের হয়ে এক নির্জন পথ ধরে মক্কার দিকে রওনা দেন। সকালবেলায় ওয়ালিদ তার অনুপস্থিতির খবর পেয়ে ৩০ মতান্তরে ৮০ সওয়ারি তার পিছু নিতে প্রেরণ করেন, কিন্তু কোথাও তাকে পাওয়া যায়নি।
দিন দুয়েক পর হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার পরিবারসহ মদিনা থেকে মক্কার দিকে রওনা দেন। তাদের উভয়ের মক্কা যাওয়ার বেশ কিছু যৌক্তিক কারণ ছিল। প্রথমত, মদিনা শামের তুলনামূলক কাছাকাছি, কিন্তু মক্কা তার থেকে দ্বিগুণ দূরত্বে, ফলে এখানে তাদের গ্রেফতার করা খুব কঠিন। এছাড়াও হারাম শরীফের পবিত্রতার কারণে মক্কায় অভিযান চালানো সহজ হবে না। আবদুল্লাহ ইবনে জুবাইর ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা দুজনেই ছিলেন ইয়াজিদের খেলাফতের বিরোধী, আর তা এ কারণে যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের শাসন পর্যন্ত যাদের শাসন চলে আসছিল তারা সকলেই ছিলেন সাহাবী, যেমন আবু বকর, ওমর, উসমান, আলী, হাসান ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুম। তখনও অনেক বড় বড় সাহাবী জীবিত ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তারা ছিলেন অল্প বয়স্ক, কিন্তু এখন তারা প্রবীণ। যেমন হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুমায়ের নাম শুনলে আমাদের চিন্তায় সবসময় তাদের কিশোর কিংবা যুবক বয়সের চিত্র ভেসে ওঠে। স্বভাবতই তাদের সঙ্গে নবীজির বিভিন্ন ঘটনা প্রবাহ আমাদের মনে এটা রেখাপাত ঘটায়। তবে আমাদের মনে রাখতে হবে, ইয়াজিদের শাসনামলের সময় তারা অনেকটাই বৃদ্ধ। সে সময় তাদের বয়স ছিল প্রায় ৬০ বছরের কাছাকাছি। আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুয়ের জন্ম হিজরতের পরপরই হয়েছিল। আবদুল্লাহ ইবনে ওমর, সাদ ইবনে আবু ওয়াক্কাস, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুম এদের মতো প্রবীণ সাহাবীরা জীবিত থাকতে ইয়াজিদকে কেন মনোনয়ন দেওয়া হবে? যদিও তখন পর্যন্ত ইয়াজিদের পাপাচার প্রকাশ্যে আসেনি, কিন্তু সাহাবীদের আপত্তিকর কারণগুলোও জোরালো যৌক্তিক ছিল। প্রথমত, ইয়াজিদ কোনো সাহাবী ছিল না। দ্বিতীয়ত, দিনদারিতার দিক থেকে উচ্চ মর্যাদার কেউ নয়। তৃতীয়ত, সে ছিল অল্পবয়স্ক আমোদপ্রিয় যুবক। সাহাবীদের আপত্তি ছিল, এতজন প্রবীণ সাহাবী থাকতে ইয়াজিদকে কেন খেলাফত দেওয়া হবে? এটা কোনোভাবেই বাস্তব ও যুক্তিসঙ্গত ছিল না। অন্যদিকে ইয়াজিদের মনোভাব ছিল, বাবা যেহেতু নির্ধারণ করেছেন তাই আমিই দায়িত্ব পালন করব, আর এখানে কেউ বাধা দিতে এলে তাকে শক্ত হাতে দমন করব, এমনকি সাহাবী হলে তাকেও কাউকে কোনো পরোয়া করব না। এদিকে মদিনাবাসীর তীব্র ক্ষোভ এবং এই দুজন মক্কায় আশ্রয় নেওয়ার সংবাদে অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়ল ইয়াজিদ। ফলে সে বায়াত গ্রহণে ব্যর্থতার সকল দায় মদিনার গভর্নর ওয়ালিদ ইবনে উতবার উপর চাপিয়ে তাকে বরখাস্ত করে। তার পরিবর্তে নিয়োগ দেয় আমর ইবনে সাইদ আল আশদাক নামক এক ব্যক্তিকে। সে ছিল অত্যন্ত কঠোর স্বভাবের। হয়তো এই কঠোর স্বভাবের কারণেই তাকে নিয়োগ দেওয়া হয়। ইয়াজিদ তাকে নির্দেশ দেয়, তুমি শুধু মদিনাতে গিয়েই ক্ষান্ত হবে না, সেখানে গিয়ে হামলা করবে আর মক্কায় গিয়ে আবদুল্লাহ ইবনে জুবাইরকে অপদস্থ করে ধরে আনবে। এজন্য আমর ইবনে সাইদ আল আশতাক রমজান মাসে মদিনায় পৌঁছেই আক্রমণের উদ্দেশ্যে কসম খায়। তবে শাওয়াল মাস আসন্ন হওয়ায় তার পক্ষে তাৎক্ষণিকভাবে মক্কায় আক্রমণ করা সম্ভব হয়নি, কেননা তখন হাজিদের কাফেলা মক্কার দিকে রওনা করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। আর মুসলমানরা এই পবিত্র ভূমিতে এমন বরকতময় মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্রদের বিরুদ্ধে অভিযান কোনোভাবেই সহ্য করবে না। সুতরাং ইয়াজিদের কাছে জিলহজ মাস শেষ হওয়া এবং হাজিদের প্রত্যাবর্তন পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় ছিল না। প্রসিদ্ধ বর্ণনা মতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু 27-28 রজব রবিবার মদিনা থেকে বের হন এবং দ্রুত সফর শেষ করে 3-4 শাবান শুক্রবার মক্কায় পৌঁছান। এরপর মক্কায় তিনি 5 মাস অর্থাৎ 8 জিলহজ 60 হিজরি পর্যন্ত অবস্থান করেন। আর এই সময়কালে তিনি সার্বিক পরিস্থিতি নিয়ে চিন্তাভাবনা করতে থাকেন। এদিকে কুফা থেকে বারবার চিঠিপত্র ও প্রতিনিধি পাঠানো হচ্ছিল হোসাইন রাদিয়াল্লাহু আনহুর নিকট। এই চিঠিগুলোতে তারা ইয়াজিদের নিযুক্ত গভর্নরদের বিভিন্ন পাপাচার ও জুলুমের বর্ণনা করে তাকে আহ্বান করছিল তিনি যেন কুফায় গিয়ে সমাজ সংশোধনের কাজ করেন। তারা এ নিশ্চয়তাও দিয়েছিল যে কুফাতে প্রায় 1 লক্ষ সশস্ত্র লোক রয়েছে যারা হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের পক্ষে সহযোগিতা করতে প্রস্তুত। তাদের চিঠি পড়ে তিনি জানতে পারেন যে কুফার গভর্নর নোমান ইবনে বশিরের ইমামতিতে স্থানীয় লোকজন জুমার নামাজ পড়া পর্যন্ত ছেড়ে দিয়েছে। পরিস্থিতি এমনই অনিয়ন্ত্রিত যেন সেখানকার দুর্বল চিত্ত ও অস্থির লোকেরা যে কোনো সময় বিদ্রোহ করে বসতে পারে। এরকম দাওয়াত দিয়ে প্রচুর চিঠি আসছিল যে জনগণ এখন একমাত্র হুসাইন রাদিয়াল্লাহু আনহুর উপর আস্থা রাখেন, আর তিনি এখানে এসেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারবেন। যারা এই চিঠি পাঠিয়েছিল তাদের মধ্যে অনেকের নিয়ত যেমন বিশুদ্ধ ছিল, তেমনই অনেকে কেবল উস্কানি দিতে চেয়েছিল। মূলত ইরাক ও কুফার লোকেরা ছিল ফিতনাপ্রিয় স্বভাবের। তাদের জবান ঠিক ছিল না, তারা বলতো একটা আর করত আরেকটা। আর এক্ষেত্রেও শেষ পর্যন্ত ষড়যন্ত্রকারীদের কূটকৌশলই বাস্তবায়িত হয়েছিল। কিন্তু ২০ বছর পূর্বে মুনাফিক আবদুল্লাহ ইবনে সাবার দলবল যে চক্রান্ত করেছিল, সেই চক্রের একটা ধারাও চিঠি প্রেরণকারীদের মধ্যে উপস্থিত ছিল। তারা হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কুফায় ডেকে এমন কিছু একটা করার ষড়যন্ত্র করেছিল যা ইয়াজিদের ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করবে। এতে ক্ষিপ্ত হয়ে সে আক্রমণ করে বসবে। সাবাইরা পুনরায় মুসলমানদের অন্তর্দ্বন্দ্বে লিপ্ত করতে চেয়েছিল। ষড়যন্ত্রকারীদের পরিকল্পনা ছিল যে কোনোভাবে হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কুফায় আসতে বাধ্য করা, এরপর তার আগমনের আগে কুফায় এমন বিশৃঙ্খলা তৈরি করা যেন ইয়াজিদ এটা ভাবে হুসাইন রাদিয়াল্লাহু আনহু ও তার সঙ্গীরা যুদ্ধের ঘোষণা করেছেন। কেননা হাসান রাদিয়াল্লাহু আনহু খলিফা হিসেবে দায়িত্ব নেওয়ার পর এমন একটা সম্ভাবনা তৈরি হয়েছিল যেন তার সঙ্গে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর যুদ্ধ হবে। কিন্তু হাসান রাদিয়াল্লাহু আনহু উম্মাহের কল্যাণের কথা ভেবে নিজের দায়িত্বভার ছেড়ে দিলে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়। এরপর দীর্ঘ ২০ বছর মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু শাসন করেছেন, ফিতনা সৃষ্টিকারীদের দমন করেছেন শক্ত হাতে, ফলে কেউ চাইলেই ফিতনা তৈরি করতে পারেনি। কিন্তু এরপর আবারও হুসাইন রাদিয়াল্লাহু আনহু ইয়াজিদের হাতে বায়াত না নেওয়ায় মুসলিম উম্মাহের মাঝে ফাটল ধরার একটা আশঙ্কা তৈরি হয়েছিল। আর এই সুযোগ নিতে চাওয়াই ছিল তাদের মূল উদ্দেশ্য।
মোদ্দা কথা, ইয়াজিদের দরবারেও তখন বিরাজ করছিল চরম অস্থিরতা। হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সাথে কুফাবাসীর যোগাযোগ করা দেখে ইয়াজিদের শঙ্কা ছিল তিনি হয়তো কুফাবাসীদের সঙ্গে নিয়ে বিদ্রোহ করবেন। এদিকে হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের বিশ্বাস ছিল ইয়াজিদ বা তার গভর্নররা তার অবস্থান ও পরিকল্পনা না জেনেই বিদ্রোহের অপরাধে জড়িত ভেবে তাকে হত্যাও করতে পারে। এজন্য সেই সময় হুসাইন রাদিয়াল্লাহু আনহু ইয়াজিদের সাথে সাক্ষাৎ করে নিজের অবস্থান পেশ করাতে চেষ্টা করেননি, বরং ইরাকে গিয়ে নিজের সমর্থকদের সহায়তায় পরিবর্তন আনার চেষ্টাকে ফলপ্রসূ ভাবলেন। সুতরাং হুসাইন রাদিয়াল্লাহু আনহু এক পর্যায়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন তিনি কুফায় যাবেন। কুফায় যাওয়ার বিষয়টা নিয়ে শীর্ষস্থানীয় প্রবীণ সাহাবীদের সাথে আলোচনা করলে সকলেই তাকে সেখানে যেতে নিষেধ করেন। অতঃপর তিনি নিজে কুফায় যাওয়ার পূর্বে সেখানকার সামগ্রিক পরিস্থিতির খবর নেওয়ার জন্য তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু আনহুকে পাঠান। মুসলিম ইবনে আকিল কুফায় যাওয়ার পর সেখানের অন্যতম মুখলিস ব্যক্তি হানি ইবনে উরওয়ার মেহমান হয়েছিলেন। তৎকালীন কুফার গভর্নর ছিলেন নোমান ইবনে বশির। মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু আনহুয়ের পরিকল্পনা সম্পর্কে অবগত থাকা সত্ত্বেও তিনি কোনোরকম বাধা দেননি, কেবল তাকে পর্যবেক্ষণ করেছিলেন, কেননা তিনি স্পষ্ট বিদ্রোহ ব্যতীত তাদের কাউকে গ্রেফতার করতে চাচ্ছিলেন না। এরপর সেখানে হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের দূত মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে প্রায় 12,000 মানুষ বায়াত হয়ে গেল। এতেই প্রমাণ হয় যে হুসাইন রাদিয়াল্লাহু আনহু যদি কুফায় আসেন তবে তার পক্ষেই তারা সবাই থাকবে। ইবনে আকিল 60 হিজরির 11 জিলকদ হুসাইন রাদিয়াল্লাহু আনহুর নিকট চিঠি প্রেরণ করে কুফার পরিস্থিতি সম্পর্কে জানিয়ে দিলেন। অতঃপর সেই চিঠি পেয়ে হুসাইন রাদিয়াল্লাহু আনহু কুফার উদ্দেশ্যে রওনা হন। তৎকালীন সময়ের পরিস্থিতি ছিল বেশ জটিল। ইয়াজিদ যদিও খলিফার পদ পেয়েছে, কিন্তু শাম ব্যতীত অন্য কোনো দেশের মুসলমানদের সমর্থন সে পায়নি। তার খেলাফত প্রাপ্তি ইসলামী দুনিয়ার বড় বড় রাজনৈতিক কেন্দ্র যেমন মক্কা, মদিনা, কুফা, বসরা এই অঞ্চলগুলোর প্রবীণ ও শীর্ষস্থানীয় ব্যক্তিদের নিকট মনোপুত ছিল না। কিছু সম্মানিত তাবেঈগণ তো ইয়াজিদের বায়াত থেকে রক্ষা পেতে দেশ পর্যন্ত ত্যাগ করেছিলেন। এমনকি কয়েক বছর পূর্বে ইয়াজিদের মনোনয়নের সময় সবচেয়ে বেশি প্রতিবাদ করেছিলেন হিজাজবাসীরাই। আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীতে প্রকাশ্যে এই ঘোষণা দিয়েছিলেন যে ইয়াজিদের মনোনয়ন পদ্ধতি কিসরা ও কাইসারের প্রথার সমান। এছাড়াও নিজেদের অসন্তোষ প্রকাশ করেছিলেন সাদ ইবনে আবু ওয়াক্কাস ও সাঈদ ইবনে জাইদ রাদিয়াল্লাহু আনহুমা বায়াতের মজলিসে হাজির না হয়ে বায়াতকে অস্বীকার করে গিয়েছিলেন আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু। জনগণ মূলত তখন ইয়াজিদকে মুসলমানদের সন্তুষ্টি ও ঐক্যমত ব্যতিরেকে জোর জবরদস্তিমূলক চেপে বসা শাসক হিসেবে দেখেছিল।
ইরাকের জনগণ কোনো মতেই ইয়াজিদকে খলিফা হিসেবে মেনে নিতে চাইছিল না। ক্রমাগত তারা চিঠি পাঠাচ্ছিল হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের নিকট। এমনকি ইয়াজিদের কয়েকজন গভর্নরও এই নতুন সরকারের টিকে থাকা নিয়ে সন্দেহ পোষণ করেছিল। তারাও হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে ইয়াজিদের উপর প্রাধান্য দিতেন। তবে কোনো নির্ভরযোগ্য বর্ণনা থেকে এটা প্রমাণিত হয় না যে হুসাইন রাদিয়াল্লাহু আনহু সেই আহ্বানকে স্বাগত জানিয়েছিলেন। বরং ইয়াজিদের ক্ষমতায় আরোহণের পরেও হুসাইন রাদিয়াল্লাহু আনহু কুফায় যাওয়ার সিদ্ধান্ত নেননি। তিনি সবসময় মদিনাতে নিবৃত জীবন কাটাতে চেয়েছিলেন। শুরুতে তিনি ভাবতেন কেবল নিজের মতের উপর অটল থাকাই যথেষ্ট। কিন্তু যখন ইয়াজিদ এক প্রকার জবরদস্তি করেই তার থেকে বায়াত আদায়ের চেষ্টা করে, তখন এ থেকে বাঁচার জন্য বাধ্য হয় তাকে ঘর ছাড়তে হয়। আর সে সময় পরিস্থিতির প্রভাবে তিনি কুফা যাওয়ার সম্ভাবনার উপর চিন্তা না করে আর পারলেন না। হুসাইন রাদিয়াল্লাহু আনহু কুফায় রওনা হওয়ার সময় অনেক প্রবীণ সাহাবী তাকে নিষেধ করেছিলেন। এতজন সাহাবীর নিষেধ থাকা সত্ত্বেও হুসাইন রাদিয়াল্লাহু আনহু কেন কুফায় গেলেন না? কখনোই তিনি ক্ষমতালোভী ছিলেন না। আর কুফার লোকদের স্বভাব সম্পর্কেও হুসাইন রাদিয়াল্লাহু আনহু স্পষ্টভাবে সবকিছুই জানতেন। নিজের পিতার ঘটনা তার জানা আছে, ভাইয়ের ঘটনা জানা আছে, তবুও তিনি কুফায় রওনা দেন কেবল দাওয়াতি মাকসাদ নিয়ে। যদি কোনোভাবে দাওয়াত সফল হয়ে যায়, যদি মানুষগুলো সংশোধন হয়ে যায়, এমন একটা চিন্তাভাবনা নিয়েই তিনি কুফার দিকে রওনা দিয়েছিলেন। তিনি কেবল ইয়াজিদের ব্যক্তিগত দোষ ত্রুটি বা তার সম্বন্ধে ছড়িয়ে পড়া অপকর্মকে ভিত্তি করে বায়াত থেকে দূরে থেকেছেন। প্রকৃতপক্ষে হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের দৃষ্টি ছিল ইসলামী খেলাফত ব্যবস্থায় সৃষ্ট সেই ফাটলের দিকে, যা বাহ্যত সহনীয় মনে হলেও ভবিষ্যতে এর প্রভাব হতে যাচ্ছিল অত্যন্ত মারাত্মক। একজন গভীর দূরদৃষ্টি সম্পন্ন ব্যক্তির মতো গভীরভাবে অনুভব করতে পেরেছিলেন। এজন্য উম্মাহের কল্যাণের খাতিরে নিজের জীবনের পরোয়া না করে কুফায় যাওয়ার সিদ্ধান্ত নেন। আর এই ব্যাপারে অন্য কারো পরামর্শকে মনের ভিতরে স্থান দেননি। হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু সহ সকল প্রবীণ সাহাবীদের চিন্তা চেতনা ছিল ইয়াজিদের খেলাফত এখনও প্রতিষ্ঠিত হয়নি। কেননা মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের শাসনামলে পরবর্তী খলিফারূপে ইয়াজিদের মনোনয়নের যে বায়াত নেওয়া হয়েছিল তা ছিল কেবল পরামর্শ পর্যায়ের। এর দ্বারা ইয়াজিদের খিলাফত প্রমাণিত হয়ে যায় না। এ বিষয়ে ইসলামী রাজনীতি বিশেষজ্ঞদের অন্যতম শীর্ষস্থানীয় ব্যক্তি কাজী আবু ইয়ালা আল ফাররা বলেছেন, খিলাফত শুধু মনোনয়ন প্রদানের মাধ্যমে প্রতিষ্ঠিত হয় না, বরং মুসলিমদের স্বীকৃতির মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। মুফতি তকি উসমানী সাহেব বলেছেন, ওলামায়ে কেরামের চূড়ান্ত অভিমত হচ্ছে পরবর্তী খলিফা হিসেবে ইয়াজিদের মনোনয়নের বিষয়টা ছিল একটি প্রস্তাবের মতো। আর খলিফার পর উম্মাহের নীতি নির্ধারকদের এই স্বাধীনতা রয়েছে, তারা চাইলে মনোনীত ব্যক্তিকেই খলিফা বানাতে পারেন, আবার চাইলে পরস্পর পরামর্শ করে আরও যোগ্য কাউকে খলিফা বানাতে পারেন। সুতরাং মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের ইন্তেকালের পর ইয়াজিদের খেলাফত ততক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত হতে পারত না যতক্ষণ উম্মাহের নীতি নির্ধারকগণ তাকে মঞ্জুর না করতেন।
এমত অবস্থায় হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের চিন্তা চেতনা ছিল ইয়াজিদের খেলাফত এখনও প্রতিষ্ঠা হয়নি, সুতরাং তার খেলাফত সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত হওয়ার পূর্বেই উম্মাহের কল্যাণে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এটা কোনো প্রতিষ্ঠিত সরকার ব্যবস্থাকে ভেঙে দেওয়ার লক্ষ্যে কোনো বিদ্রোহ ছিল না, বরং একটি বিতর্কিত সরকার গঠনের চেষ্টাকে থামিয়ে দিয়ে খোলাফায়ে রাশেদিনের পন্থা মোতাবেক একটি স্বীকৃত ও গ্রহণযোগ্য সরকার গঠনের চেষ্টা ছিল। তিনি ও আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুমা উভয়ের বিশ্লেষণ ছিল এখনও ইয়াজিদের শাসন প্রতিষ্ঠাকে প্রতিহত করতে তাদের কাছে শক্তি ও সামর্থ্য বিদ্যমান। প্রিয় সুধী, তবে পূর্বালোচিত সকল বর্ণনা ও নিদর্শন হতে এটা উপলব্ধি করা যায় হুসাইন ও আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুমা উভয়ের উদ্দেশ্য এতটুকুই ছিল যে তারা ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করবেন না, সামিল হবেন না নিজেদের নিষ্ঠাপূর্ণ অভিমতের বিপক্ষে কোনো কাজে ও কথায়। কিন্তু এমন কোনো বিশুদ্ধ বর্ণনা পাওয়া যায় না যার দ্বারা স্পষ্ট হয় তারা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি কিংবা বিদ্রোহ তৈরির পরিকল্পনা করেছিলেন। নতুবা হোসাইন রাদিয়াল্লাহু আনহু তো স্বয়ং মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের জীবদ্দশাতেই কুফাবাসীর পত্র পাচ্ছিলেন, যেখানে তাকে উম্মাহের নেতৃত্বের জন্য অনবরত আহ্বান করা হচ্ছিল। অপর সাহাবীদের পরামর্শ মোতাবেক সেই ফিতনার সময় তার বায়াত গ্রহণ করে নেওয়াই বরং শান্তিপূর্ণ আর নিরাপদ পন্থা ছিল। কিন্তু তিনি অন্যায়ের সাথে আপোষ করাকে নিজের জন্য সমীচীন মনে করেননি। মুসলিম খেলাফতের উপর থেকে পরিবারতন্ত্রের কলঙ্ক দূর করে ইসলামী শুরা ব্যবস্থা ফিরে আনাই ছিল তার একমাত্র চাওয়া। তিনি কখনোই ক্ষমতালোভী ছিলেন না, বরং আল্লাহর সন্তুষ্টি ও উম্মাহের কল্যাণ ছাড়া অন্য কিছুই ছিল না তার নিয়তে। এছাড়াও ইয়াজিদের ঔদ্ধত্য এবং তীব্র জিদের কারণে তিনি শঙ্কিত ছিলেন যে তাকে জোরপূর্বক বায়াত গ্রহণে বাধ্য করা হবে, আর তিনি এমনটা না করলে ইয়াজিদ মসজিদুল হারামেও রক্তপাত ঘটাতে পিছপা হবে না। তাছাড়া তিনি কখনোই চাননি মসজিদুল হারামের মতো পবিত্র জায়গা তার রক্তে রঞ্জিত হোক। লক্ষণীয় বিষয় হল, বর্তমানের অনেক আলিম ইয়াজিদকে আমিরুল মুমিনিন বলে বৈধ খলিফা হিসেবে প্রচার করে থাকেন। এমনকি তারা মনে করেন ইয়াজিদের বিষয়ে কারো বিদ্রোহ করা উচিত হয়নি। তারা মূলত পরোক্ষভাবে এটাই বোঝাতে চাচ্ছেন যে হুসাইন রাদিয়াল্লাহু আনহু বিদ্রোহ করেছিল, আর এজন্যই তাকে এমন পরিস্থিতি বরণ করতে হয়েছিল। প্রিয় সুধী, এই জায়গায় আমাদের অবশ্যই পরিষ্কারভাবে বুঝতে হবে, এমন সূক্ষ্মভাবে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর উপর দোষ চাপিয়ে দেওয়ার মাধ্যমে ইয়াজিদের পক্ষপাতিত্ব করা খুবই জঘন্য এবং পাপের একটি কাজ। এর পরিপ্রেক্ষিতে ডক্টর ইয়াসির কাদির বলেছেন, এমন চিন্তাধারার আলিমরা মনে প্রাণে বিশ্বাস করেন শাসকের নিঃশর্ত অনুগত্য করা ফরজ বা ওয়াজিবের পর্যায়ে, আর তাদের এই কথা সত্যিই অযৌক্তিক। এখানে বুঝতে হবে, পরিস্থিতি বিবেচনায় একমত হওয়া বা দ্বিমত পোষণের অধিকার সকলেরই রয়েছে, কিন্তু তাদের বিপদগামী এবং তাদের কাজকে বিদ্রোহ বলা অত্যন্ত ভুল একটি ব্যাখ্যা।
মদিনার অসংখ্য সাহাবী, আনসার ও মুহাজিরদের পুত্ররা সকলেই হোসাইন ও আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুমায়ের মতোই ইয়াজিদের খেলাফতকে অপছন্দ করত। প্রিয় সুধী, আজ এ পর্যন্তই। হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু কুফায় প্রবেশের পরে তার সাথে কি কি ঘটেছিল তা জানার জন্য পরবর্তী ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।